তো গুড মর্নিং, সব কেমন আছো? আশা করি সব ভালো আছে। তো সকাল সকাল উঠে নাকি আমার ভোট হয়ে গেছে, মানে আমার আঠেরো বছর হয়ে গেছে, তার জন্য ভোট দিতে, তার জন্য সহি করতে এসেছিলাম, মানে সামনে তো ভোট। তারপরে ব্রাশ নিলাম, তারপরে মুখটা ধুইলাম, ধোয়ার পর একটু আয়নাতে মুখটা দেখলাম, চাটা খেলাম, চাটা খেয়ে দিয়ে মাইক্রোফোন আনলাম আমার ভাইয়ের কাছ থেকে, কেন ভয়েস রেকর্ডিং করলে একটু মাইক্রোফোন তো লাগবেই, না হলে হবে না। আর মাইক্রোফোন আওয়াজটা একটু ভালো দেয়। তারপরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, মানে এত গরমে বাড়িতে থাকা যাচ্ছে না, তার জন্য বাগান যাচ্ছি, মানে আমার বন্ধু আছে বাগানে, তার জন্য বাগানের দিকে সাইকেল নিয়ে একটু যাচ্ছি। যেতে যেতে দেখছি কিছু ছেলেরা এখানে ক্রিকেট খেলছে। তারপরে আমি আসলাম যে আমার বন্ধুকে ফোন লাগাচ্ছি যে তুমি কোথায় আছো। তারপরে দেখছি এখানে এসে বসে আছে। এত খোঁজার পর আসলাম, দেখছি এই ভাইটা গরু চড়াচ্ছে, মানে গরু হাঁকাচ্ছে বাগান থেকে।
হুজুর, আমি রিপন। আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, দুই মাস পরে বউ চলে গেছে।
ऐसे नहीं।
কিছু শুনলা তোমরা মোবাইলে কি বললো? আমার বন্ধু মোবাইলটাকে চালিয়ে দিল, দেখো এখানে আছে। তারপরে আমি ওকে ধরে চালিয়ে দিলাম মোবাইলটা, যে ধরো, বাস ওর মোবাইলটা পাইচে গেল। তারপর আমার ফোন দেখো, আমার বন্ধু ফোন কীভাবে কাজ করছে, অটোমেটিক সব। তারপরে আমার বন্ধু আম পেড়ে এলো, তাই বলছি দেখো কীভাবে আম পেড়ে খাইতে হয়।
कैसे बना है खाने के लिए, कैसे फटता है हाथ से।
हाँ बोलो। हाँ खाने के लिए बोलो। हाथ से कैसे हाथ से फटाओ।
ये देखो ये देखो ये देखो ना,
ए बाहुबली, ए बाहुबली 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 यो।
आम अभी तैयार हो गया है हमारा।
ठीक है, अब खाऊंगा क्या?
हाँ खाने के लिए आ जाओ, चलो लाइन में लग जाओ सब लोग।
তারপরে আমাকে দিলো যে আমি নিলাম, কিন্তু খেতে প্রচুর টক। তারপর আমার বন্ধু কি বলছে তোমরা একটু শোনো।
এটা আমাদের নিউ মডেল এনএস দুশো সিসি।
হ্যাঁ হুম হ্যাঁ दो सौ सीसी।
তারপরে চলে আসুন কেটিএম ডিউক থ্রি নাইনটি।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে চলে আসুন নিউ মডেল অ্যাভেঞ্জার। তো দেখতেই পাচ্ছ আমাদের বাইক লেগেই আছে একদম লাইন লাইন।
ওহো তাই নাকি? আচ্ছা আচ্ছা তিনটা নাকি? দাম কত?
এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা আর এটা?
এটার দাম হচ্ছে সাড়ে চার লাখ।
আচ্ছা
হুম, এটার দাম হচ্ছে প্রায় আড়াই লাখের কাছাকাছি পড়বে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক।
তোমরা নিতে চাইলে কন্ট্যাক্ট করবে আমাদের এই ভাইয়ের চ্যানেলে।
যে আমরা লুডো খেলতে বসলাম তিনজন মিলে। তারপরে খেলার পর ফার্স্ট হলো রিয়াজ, আমি হলো সেকেন্ড, থার্ড হলো। আর এই থার্ডের জন্য দশ বার বুক ডাউন করতে হবে, আর সেকেন্ড হলো আমি, মানে আমাকে পাঁচবার বুক ডাউন করতে হবে। মানে দেখো এবার আমি বুক ডাউন করবো, এই তো পারছি না। আর আমার রিয়াজ বন্ধু তোমাদেরকে কিস দিচ্ছে, তো যদি কিসটা যদি নাও তো নিয়ে নেবা। তারপরে আমরা বাড়ি যাচ্ছি, তার মধ্যে আবার আমার একটা বন্ধু এলো যে চলো কোথাও ঘুরতে যাবো, ওর বাইক আছে। তারপর আমরা চলে গেলাম কোথাও একটা ঘুরতে, মানে এমনি এমনি আড্ডা মারতে। তারপরে একটা গ্রাম ঢুকলাম, গ্রাম ঢোকার পর দেখছি কিছু গরু যাচ্ছে। তারপরে আমরা আড্ডা আড্ডা মেরে মানে বাগান দিয়ে বাড়ি যাব, মানে মাঠ দিয়ে, মানে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে রাত্রেবেলা মানে বাড়ি যেতে। আড্ডা টাড্ডা মেরে এসে দোকানে বসলাম।
বসার পর ঘরে সিআইডি দেখছিলাম, সিআইডি দেখতে দেখতে ভাবলাম খিদে লেগে গেলো, তাহলে একটা চিপস আর মানে কুরকুরে আর একটা স্প্রাইট নিয়ে মুখ হাত ধুয়ে গুড নাইট হয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে থাকবা।